হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে অটোক্যাডে প্রিন্ট করা হয় খুব সহজ পদ্ধতিতে। অনেক সময় আমরা অটোক্যাডে প্রিন্ট দিলে আমাদের অটোক্যাডের কাজটা কালার থাকে, কিন্তু আমরা যখন প্রিন্ট করি সেটা সাদা কালো প্রিন্ট হয়ে যায়। এই সমস্যাগুলো কেন হয় বা কোন সেটিংয়ের কারণে হয় এটা আমরা আজকে দেখব, এবং খুব সহজে অনেক বড় ড্রয়িংকেও আমরা A4-এ প্রিন্ট দিতে পারবো। প্রথমে আমরা প্রিন্টটা সিলেক্ট করব। প্রিন্টটা সিলেক্ট করে আমাদের কাঙ্ক্ষিত প্লট এরিয়া সিলেক্ট করব। প্লট এরিয়া সিলেক্ট করার পরে আমাদের পেজটা ল্যান্ডস্কেপ হবে না, পোর্ট্রেট হবে। এই যে আমি প্রিন্ট দিলাম, এখন প্রিন্ট এরিয়া সিলেক্ট করলাম। আমার কাজটা কিন্তু কালার, কিন্তু এখন সাদা কালো দেখাচ্ছে। এটা সমাধান করার জন্য আমরা আমাদের এখান থেকে প্রিন্টের আইটেম চেঞ্জ করে দেবো। অনেক কয়েকগুলো অপশন থাকে। প্রথমে ননের পরে দ্বিতীয় অপশনটা সিলেক্ট করব। এরকম একটা ডায়ালগ বক্স আসলে ইয়েস ক্লিক করবেন। এখন আমরা আমাদের আবার উইন্ডোতে যাব। উইন্ডোতে গিয়ে আবার আমাদের প্লট এরিয়া সিলেক্ট করে দেব। প্লট এরিয়া সিলেক্ট করার পরে ক্লিক করবেন। প্লট এরিয়া সিলেক্ট করে ক্লিক করলেই আপনার প্রিন্ট একটা প্রিভিউ আসবে। ওখানে প্রিন্ট প্রিভিউতে ক্লিক করতে পারেন। ক্লিক করে আগে দেখে নিতে পারেন কীভাবে আসে। এখন আমাদের সেম ড্রয়িংটাই কিন্তু এখন কালার দেখাচ্ছে, আগে যেটা আমাদের সাদা কালো দেখাইতো। আরেকটা সিস্টেম হচ্ছে আমাদের পেজ পোর্ট। অনেক সময় আমরা পোর্ট্রেটের প্রিন্টকে আমরা যখন ল্যান্ডস্কেপে সিলেক্ট করি তখন আমাদের এটা মাঝখানে বরাবর প্রিন্ট হয়, উপরে নিচে পেজে খালি থাকে। সেটা ঠিক করার জন্য আমরা প্রথমে আবার প্রিন্টের প্রপার্টিজে যাব। ওখান থেকে প্রিভিয়াস প্লট সিলেক্ট করব। প্রিভিয়াস প্লট সিলেক্ট করার পরে আবার উইন্ডোতে গিয়ে আপনার প্রিন্ট এরিয়া সিলেক্ট করে দিবেন। প্রিন্ট এরিয়া সিলেক্টের পরে প্রিন্ট এরিয়া সিলেক্ট করবেন। উইন্ডোতে ক্লিক করে কতটুকু প্রিন্ট করবেন অতটুকু সিলেক্ট করে দিবেন। এতটুকু সিলেক্ট করে দেব। এখন একটা বিষয় খেয়াল রাখুন, সিলেক্ট করে আমি ওকে ক্লিক করলাম। এখন দেখেন আমার পেজটা ফিট হয়নি, মাঝখানে আছে, উপরে নিচে ফাঁকা। এটা হচ্ছে আমার ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেটের সমস্যা। এখন আমি পেজটাকে পোর্ট্রেট করে দিলাম। এখন আমার পেজটা পুরো ফিট টু প্রিন্ট হয়ে গেছে। এখন আমি <clears throat> প্রিভিউতে দেখে নিলাম।